অসহায়দের সাহায্য করা এক মাস মসজিদে নববীতে এতেকাফ করার চেয়ে উত্তম সওয়াব। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে কোনো ব্যক্তি একজন অসহায়ের সাহায্য করবে, সে যেন আমার মসজিদে এক মাস এতেকাফ করলো, এর থেকেও সে ব্যক্তি আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহি বিহামদি। হাদিসের মধ্যে আসছে, আত-তারগীব ওয়াত তারহিব একটি কিতাব রয়েছে, এর 3985 নম্বর হাদিসের বর্ণনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লিআইয়ামশিয়া আখা ফি হাজাতিন, কোনো ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের উপকারের জন্য এগিয়ে গেল, কোনো মুসলমান কোনো মুসলমান ভাইয়ের জন্য এগিয়ে গেল, আহাব্বা ইলাইয়া মিন আন ইয়াতাকিফা ফি হাযাল মাসজিদি শাহরান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই ব্যক্তি আমার মসজিদের মধ্যে এক মাস ইতিকাফ করার চেয়েও আমার কাছে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। এক মাস ইতিকাফ করা মসজিদে নববীতে, এটা চারটিখানি কোনো বিষয় নয়। প্রথমে পাসপোর্ট, ভিসা, তারপরে সেখানে এক মাসের খোরাকি আছে, সেখানে যে থাকা কত কঠিন একটি কাজ বর্তমান সময়ে। সুতরাং এই সওয়াবটা আমি আপনি পাচ্ছি কোনো মুসলমানের সাহায্যের জন্য এগিয়ে আসলে, তারা যেখানেই হোক না কেন। আমাদের অত্র অঞ্চলের মধ্যে কোনো একজন মুসলমান বিপদগ্রস্ত, তার বিপদের মধ্যে আমি এগিয়ে আসলাম। কোনো একজন অসহায়, সে ওষুধ ক্রয় করতে পারছে না, তার ওষুধ ক্রয় করে দিলাম। কোনো একজন রোগী চিকিৎসা করতে পারছে না, তার চিকিৎসার ব্যবস্থা করে দিলাম। কোনো একজন মাদ্রাসার তলেবে আলেম পড়াশোনা করতে পারছে না, অর্থের অভাবে তার পড়াশোনার ব্যবস্থা করে দিলাম। এইরকমভাবে কোনো স্টুডেন্ট লেখাপড়া করছে, সে ডাক্তারি পড়ছে, কিন্তু বই কেনার মতো অর্থ নেই, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন আঙ্গিকের হতে পারে। যত বিষয় আপনাদের সামনে আসবে, মুসলমানের জন্য হাত বাড়িয়ে দেব। রসুলের ঘোষণা অনুযায়ী এক মাস মসজিদে এতেকাফ করার চেয়ে উত্তম সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।